দেখতে দেখতে আমরা প্রায় তেইশতম ক্লাসে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এর পূর্বের এক থেকে বাইশতম ক্লাস পর্যন্ত যারা করনি অবশ্যই বাইশতম ক্লাস পর্যন্ত তোমরা করে নেবে। আজকে যেটি নিয়ে আলোচনা করব, যে বসা অর্থে আমরা যে ভাবটিকে ব্যবহার করে থাকি সেটা হচ্ছে সিট। সিট অর্থ হচ্ছে বসা। আমরা কিন্তু ছোটবেলায় স্কুলে কিন্তু আমরা পড়েছিলাম এই সিটটাকে, যে স্ট্যান্ড আপ অর্থ হচ্ছে দাঁড় হওয়া, সিট ডাউন অর্থ বসা। আজকে সেই আলোচনায় আবার নতুন করে প্রবেশ করা, সেটা হচ্ছে সিট। সিট অর্থ হচ্ছে বসা। আমরা সাধারণত কোথাও বসি বা চেয়ারে বসি, কোথাও ধরো কোনো বেঞ্চে বসি, এই কথাগুলোকে আমরা স্পোকেন ইংলিশের মাধ্যমে এবং ফ্রেন্ড রাইটিং এর এই যাত্রায় কিভাবে বলতে পারি সেটাই দেখব আজকের এই আলোচনার মধ্যে। এবং তোমাদেরকে আবারও বলে রাখি যে এক থেকে বিশতম ক্লাসের পরবর্তী অর্থাৎ একুশ থেকে শুরু হয় এই ক্লাসগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের আলোচনা। ইনশাআল্লাহ এই আলোচনাগুলোর মাধ্যমে তোমার ফ্রেন্ড রাইটিং এবং স্পোকেনের যাত্রা নতুনভাবে তোমাকে সঙ্গ দেবে। তাহলে চলো মূল আলোচনায় প্রবেশ করি। যার আগে যে বইটি নিয়ে একটু কথা বলি জাস্ট তিরিশ সেকেন্ডে, আর এটা হচ্ছে নোভেল বই, ইংরেজি গ্রামার শেখার বই। তোমার একাডেমিক admission, job এবং প্রফেশনাল লাইফে এই বইটি তোমার হেল্পফুল হবে। তুমি যে ক্লাসের স্টুডেন্ট হও না কেন, যে ব্যাচের হও বা যে কলেজের হও, যে বোর্ডের হও, কোনো সমস্যা নেই, বইটা হাতে নিয়ে নাও, ইনশাল্লাহ একাডেমিক admission এবং জবে তুমি ভালো করবে। তাহলে চলো মূল আলোচনায়, যে সিট অর্থ হচ্ছে বসা, যে আমি বসি I sit, আমি বসি I sit. আর এটা হচ্ছে যে তিনটা ফর্ম রয়েছে, I sorry seat অর্থ বসা, এই স্যাট হচ্ছে আমাদের ভার্বের ভি টু অর্থাৎ বসেছিলাম, আর এটা হচ্ছে ভি থ্রি, সেটা হচ্ছে বসেছি বা বসে আছি এমন অর্থ আসবে, যে বসেছি। এখন লক্ষ্য করো যে I sit on the chair, আমি চেয়ারে বসি, অর্থাৎ I sit, seat অর্থ বসা, I sit অর্থাৎ আমি বসি, অন the chair চেয়ারে বসি। তুমি না না বলে এখানে বলতে পারো অন the bench, যে আমি ব্রেঞ্চে বসি, অথবা কেউ যদি সোফায় বসে যে I sit on the sofa, আমি সোফায় বসি। অথবা কেউ যদি মাঠে বসে, যে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা মাঠে আড্ডা দিই, সেখানেও কিন্তু বলতে পারি যে I sit on the field, আমি মাঠে বসি, যে আমি সেখানে গিয়েছিলাম, সেখানে আমি মাঠে বসেছিলাম, এমনটা তো আমরা বলতে পারি। অথবা আমরা সেই দিন কোথাও ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমরা মাঠে বসেছিলাম, এভাবে তো আমরা বলতে পারি। Just I sit on the chair, যে আমরা চেয়ারে বসি। জাস্ট তোমাদেরকে যে কথাগুলো বললাম যে মাঠে বসি, আমরা বসি, তোমরা বসো, এগুলোই এখন তোমাকে আমি বলবো যে সাবজেক্টটা চেঞ্জ করে দিতে হবে, যে সাবজেক্টটা চেঞ্জ করে দিয়ে তোমার বাসায় প্র্যাকটিস করতে হবে। যদি বাসায় প্র্যাকটিস করতে পারো আলহামদুলিল্লাহ এই যাত্রায় তুমি অনন্য কৃতিত্ব অর্জন করবে।
দেখো I sit on the chair, এখানে আই এর পরিবর্তে তুমি এখন দিবে যে you, you sit on the chair, যে তুমি চেয়ারে বসো, যে তুমি চেয়ারে বসো। এখনো কিন্তু এইখানে যে আমাদের চেয়ার রয়েছে এটা কিন্তু আমরা পরিবর্তন করিনি, আমরা শুধুমাত্র তোমাদের সাবজেক্টটাকে পরিবর্তন করা এখন শেখাতেছি, অবজেক্ট পরিবর্তন না। ইনশাআল্লাহ অ্যাডভান্স লেভেলের এই ধারাবাহিক আলোচনায় অবজেক্টের পরিবর্তন, কিভাবে সেন্টেন্স বড় কোথায়, এগুলো শিখবো ইনশাআল্লাহ। এখন আয়ের পরিবর্তে আবার তুমি দিবে হচ্ছে দে, যে they sit on the chair, যে তারা চেয়ারে বসে। They sit on the chair, যে তারা চেয়ারে বসে। এরপরে দেখো, এরপর তুমি বলতে পারো যে উই, যে we sit on the chair, যে আমরা চেয়ারে বসি, আমরা বেঞ্চে বসি, আমরা সোফায় বসি। এভাবে তো বলতে পারো যে অনেক ক্ষেত্রে বিয়ে বাড়িতে কি হয়, কেউ চেয়ারে বসে, কেউ সোফায় বসে, আবার কেউ বা বেডে বসে, এমনটা হয় না কোনো রুমে, এমনটা হতে পারে যে বলতে পারে I sit on the chair and the কোনো একজনের নাম নেই, Karim sits on the bed, যে এবং করিম হচ্ছে বিছানায় বসে, এবং হি শি এবং কোনো কিছু নাম নেই কিন্তু এখনো আমরা আলোচনা করিনি। অর্থাৎ তোমার কাজ I, you, দে এবং উই এগুলো দিয়ে শুধু সাবজেক্টটা সরি সেন্টেন্স মেক করা। পরের আলোচনাগুলোতে হি শি ইটের ব্যবহার আসবে, সেগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। এখন দেখো পাস্ট টেন্সে কিভাবে হবে, সেটা হচ্ছে I sat on the chair for two hours, যে আমি দুই ঘন্টা ধরে চেয়ারে বসেছিলাম, অর্থাৎ I sit on the chair, আমি চেয়ারে বসেছিলাম। ফর টু আওয়ার্স এখানে আমরা অতিরিক্ত যোগ করলাম যে দুই ঘন্টা ধরে। এখন তোমার কাজ হচ্ছে এই সেন্টেন্সটাকে ঠিক রেখে শুধু সাবজেক্ট সরি এখানে শুধু সাবজেক্টটাকে তুমি পরিবর্তন করবে। কাকে পরিবর্তন করবে? সাবজেক্টকে পরিবর্তন করবে। আয়ের জায়গায় তুমি প্রথমে দিবে হচ্ছে you, you sat on the chair for two hours, যে তুমি দুই দুই ঘন্টা ধরে চেয়ারে বসেছিলে। এরপর হচ্ছে সাবজেক্ট পরিবর্তন করে তুমি দিবে দে, এর পরবর্তীতে আবার দিবে হচ্ছে উইকে। জাস্ট এগুলো দিয়ে তুমি প্র্যাকটিস করবে বাসায়, এবং হোমওয়ার্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো Facebook এর, সেখানে ইনবক্সে দিবে এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ড লিস্টে জায়গা করে নিতে পারবে। যে you sit on the chair, যে তুমি চেয়ারে বসো, they sit on the chair, যে তারা চেয়ারে বসেছিল, ফর টু আওয়ার্স দুই ঘন্টা ধরে, we sat on the chair, যে আমরা চেয়ারে বসেছিলাম, ফর টু আওয়ার্স, যে দুই ঘন্টা ধরে, আমরা বলতে পারো। এরপর দেখো আমরা পাস্ট পার্টিসিপল ফর্মে যেটা বলবো I have, যে আই এর পর কিন্তু হ্যাভ আসে, আর অন্য ক্ষেত্রে কিন্তু হলে তখন আবার কখন কি বসে সেটা আমরা পরবর্তীতে দেখব। যে হি হলে হ্যাজ হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে যদি সাবজেক্ট হয় তাহলে সেটা আবার হচ্ছে হ্যাজ হয়, এটা পরবর্তীতে আমরা দেখব। এখন আমাদের কাজ হচ্ছে I have sat on the chair, আমি এই চেয়ারে বসে আছি।
এখন এটাকে তুমি যে কাজটি করবে সেটা হচ্ছে এখানে শুধু তুমি সাবজেক্টগুলো পরিবর্তন করবে। সাবজেক্টগুলো পরিবর্তন করেই দেখো না তুমি কি শিখলে কি না শিখলে, যোগ বিয়োগটা না শেষেই করো, এখন শুধু শেখার পালা, শিখে যাও। সেই সাথে আমাদের novel road ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যে I have sat on the chair, আমি এই চেয়ারে বসেছিলাম। এখন তুমি বলো যে এখানে ইউকে বসিয়ে দাও, এরপরে হচ্ছে দে, এর পরবর্তী হচ্ছে আমাদের we, just এগুলোকে বসিয়ে দাও। I have sat on the chair, আমি এই চেয়ারে বসেছিলাম। You have sat on the chair, তুমি এই চেয়ারে বসেছ। যে এরপর হচ্ছে they have sat on the chair, যে তারা এই চেয়ারে বসে আছে। We have sat on the chair, যে আমরা এই চেয়ারে বসে আছি। এইভাবে বলতে পারো। আর অবশ্যই এই ক্লাসটি আমি যেভাবে নোট করলাম নোট করবে, এবং এগুলোর যে ইংরেজিগুলো এগুলোর বাংলা অবশ্যই তুমি খাতায় লিখবে, এবং হোমওয়ার্কগুলো এটাই হচ্ছে হোমওয়ার্ক, এটি সাবমিট করবে আমাকে। ভালো থেকো, সুস্থ থাকো, নোভেলোডের সাথে থাকো।